আমরা চাই যে না আপনারা আসলে নৌকা থেকে যেন একটা জায়গা পান, এরকম সরকারি তরফ থেকে। আমরা কি রান্না করছেন?
আজকে আমি রাঁধি নাই, খাবার আমরা সান্দা।
হ্যাঁ হ্যাঁ, সান্দার।
হ্যাঁ, আর যাই সাতজা।
এই বেদে জাতের মধ্যে কয়টা জাত? সাতটা জাত উপরে।
হ্যাঁ, আমরা সবার রূপে। হ্যাঁ, আমরা চুরি মালা বেশি।
ও কি কি করে?
ওই যে সাপড়ে খেলা দেয়, সিঙ্গার লাগায়, আবার অন্য অন্য ওষুধ বেছে, দেখা দেখা এ দেয়।
হ্যাঁ, কটা বিয়ে করছিল?
আমার স্বামী একটা ওই একটাই না, আমার চাচা করছিল দুই বিয়া।
একটাই বিয়ে করছিল, আর বিয়ে করে নাই। তাহলে তাহলে ওরা ইনকাম করে, স্বামীরা বসে বসে খায়।
হ্যাঁ হ্যাঁ, বয়ে বয়ে খায়।
আসলে এই নৌকার ভিতরে আসলে থাকা কত কষ্ট। আমি এই যে আছি, আমি দেখতেছেন যারা সরকারের কাছে একটা আবেদন করার দরকার, যারা এই এত কষ্ট করে জীবন যাপন করতেছে।
আমি আবার আমার
আসলে বর্তমান স্মার্ট এবং ডিজিটাল যুগে আসলে অনেক কষ্ট করতেছে এরা। আর এই জায়গাটা বলে ভাঙা হবে, এদের কোনো কোথায় থাকবে, কেমনি কি করবে, এরা দিশে হারা। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কোথায় থাকেন? এই যে এই ইসেতেই, নদীতে না?
এই নদীতে।
এই যে নৌকার যে নৌকাটা দেখতে পাচ্ছি, এই এই নৌকাতেই না?
হ্যাঁ, নদী।
আরে তাহলে এই নৌকাতে কত বছর ধরে আপনি থাকেন?
এই অনেক বছর এই বাপ চাচারা থেকে গেছে, আমরাও
আপনার বাপ দাদারা থেকে গেছে এখানে, আপনি থাকেন। আসলে এই নদীতে আসলে থাকতে কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো বাবা কো,
আপনাদের কি কোনো চেয়ারম্যান, মেম্বার বা সিটি কর্পোরেশনের কোনো মেয়র টেয়র কেউ দেখে না আপনাদের?
ইচ্ছে জানে বাবা।
দেখে না। আচ্ছা, অনেক অসহায় গরিব মানুষের যে সরকার দেখতে পাচ্ছেন, এখানে আমি বেদে খেলার সাথে কথাবার্তা বলার জন্য নৌকাতে যাইতেছি, দেখতে পাচ্ছেন। আসলে বেদে সম্প্রদায়ের মানুষের যে কষ্ট, এই কষ্টগুলো আসলে বলার বাইরে। দেখেন ওনাদের যে ঘর বাড়িগুলা, ওনারা কিভাবে যে আসলে বসবাস করে, যে ময়লা পানি এর মধ্যে, হ্যাঁ আসলে দেখেন কি অবস্থায় এনারা বসবাস করতেছে। আমি কি আসতে পারবো? হ্যাঁ আসতে পারবো, সমস্যা নাই। দেখি খালার ঘরে আসলে খালা কিভাবে বসবাস করে দেখেন। আমি কিন্তু এখন নৌকার ভিতরে চলে আসছি, এই দেখেন। আহ খালা, তাহলে আপনি এই এই নদীতে, এই নৌকাতে কত বছর ধরে আপনি
আমার বাপ চাচারা সব গরিব বুঝে সবাই দিতেছে।
এই নৌকা, এই এই যে এইখানেই সবকিছু আপনারা থাকেন না, এই গরমের মধ্যে, কষ্টের মধ্যে, এই ঝড় তুফানের মধ্যে, এই যে ঝড় বৃষ্টি যাইতেছে, রোদ যাইতেছে, সব এর মধ্যেই এর মধ্যেই।
এই এর মধ্যে এর মধ্যে
তা আপনি যে কোনো সময় নৌকা নষ্ট বা এই আবার সারেন নৌকা নাকি?
আবার এক বছর পরে নৌকা হালকা ঠিকানা লাগে।
নৌকা ঠিক করা হয়, আলকাতা মালকাতা দেশ ঠিক করা হয়।
হ্যাঁ,
এই দেখেন নৌকাগুলো কিন্তু কিছু নৌকা ভেঙে গেছে, আবার এই যে কিছু নৌকা ঠিক করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এরকম ভাবে আসলে ঠিক করে। আসলে যার স্বামী আছে বা আপনার স্বামী নাই, তাহলে আপনাদের নৌকা ভেঙে গেলে অন্য মানুষদের ঠিক করা লাগে, টাকা দিয়ে ঠিক করা লাগে।
আমার স্বামী নাই, মানুষ টাকা লাগে করি।
আচ্ছা, আপনার খালা
এই যে আমার পোলা হয়েছে আরতে যায় মাছ কাটে।
হুম হুম মাছ কাটে, মাছের সেই আঁশটা কি এই যে সামনে না হুকা দিছেন, এই হুকা দিছেন, এই আঁশটাগুলা কি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার পাড়ি আছে, হেরা নিয়া করে যে ভাঙ্গাইয়া মুরগির খাবার বানায়।
হ্যাঁ, ও এই আঁশটাগুলা আপনার হচ্ছে ভাঙ্গায়া তারপরে হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ভাঙাই না, তুমি মালিক, তুমি আমার কাছে কিনে নাও, তোমরা ভাঙ্গা তোমরা আবার বেচো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ তাই এই যে খেলা রান্না বান্না কি এই নৌকার ভিতরে না?
হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে যে ভাতের পাতিল, তাই কি রান্না করছেন আমারে খাওয়াবেন না?
হ্যাঁ খামু।
হ্যাঁ, কি রান্না করছেন?
আজকে আমি রান্ধি না, পোলার খাবার দিছে খাইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ও ও পোলার বউ রান্না করে খাওয়াই দিছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বারোটা
আহ যাক, আপনারা যে পোলার বউ খাইতে দিছে বা ভাত দিয়ে দিছে, এটা তো অনেক ভালো। যাক, তাহলে আপনার স্বামী নাই, আপনার ছেলে আছে, এক্সট্রা ছেলে, দুইটা ছেলে, দুইটা।
দুইটা দুইটা ছেলে, একটা মেয়ে দুইটা ছেলে। এই মেয়ে এই যে সে বিয়া দিছি, এই সামনে নৌকা থাকে,
ও এই ও নৌকাই থাকে, সবাই এইখানে থাকে, এদের জীবন ও এখানে এখানে সব আসলে।
এই পোলা হয় যে পোলার নৌকা হইতে দেখছা এই হম সবাই দুই পোলার দুই নৌকা, আমার এক নৌকা।
আচ্ছা, অনেক অসহায় মানুষের যে ঘর বাড়ি তুলে দিছে বা আপনারা যে এরকম ভাবে থাকেন, এরা কি আহ, কার কাছে কিছু আপনারা বলেন?
সরকারি আমি তো করে যাই, কত মানুষের কাছে কই নেতা ফাতা বলবো
আপনারা কোনো বেদে সর্দার বা কোনো কেউ কি এরকম বলে যে আসলে আমাদের যে এরকম চলতি খরচ হয় বা সর্দার?
বাবা কইছে তোমরা একটা ফটোকপি দাও, ছবি দাও, কত দিছি বাবা, আমগো এলাকা পাই না, অনেক দিছি, কয়বার দিলাম এই এনে পাই না। ও জায়গা জায়গায় দেয়, সাপার, মির্জাপুর, এই তোমার মানিকগঞ্জ, মিরপুর, জায়গা জায়গা আমগো সামনে আছে না, হ্যাঁ হ্যাঁ পাই আমগো এই টঙ্গি, হ্যাঁ টঙ্গি
হ্যাঁ হ্যাঁ, টঙ্গি আয় না। ও
অনেক সময় পড়ছে।
তাহলে আপনারা তো খুবই কষ্ট থাকতেছেন, খুব কষ্ট বর্তমানে।
হ্যাঁ অনেক কষ্ট। হ্যাঁ
আসলে নৌকায় বসবাস করা আসলে প্রচুর কষ্ট।
এই যে নৌকাটা এইবার টাকা লেগে বাবা তুলতে পারি নাই, এই নৌকাটা আবার পানি লয় হেসে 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 লাই।
আহ হ্যাঁ, বুঝতে পারেন না, পানি ভিতরে ঢোকে, হেসে হেসে চড়ান লাগে, পানি ছোঁয়ায় আস্তে আস্তে, হে হে পানি ছোঁয়ায়।
হ্যাঁ হ্যাঁ দাও না ওই পানি লয়, পানি হ্যাঁ।
আপনারা তাহলে আপনার হলো এখন আপনি কি সাপের খেলা বা এগুলা দেখেন না?
না না না, আমরা এটা এটা না, আমাকে চুরি মালা বেছে, কসমেটিক, এই পেলেট গ্যালেস।
হ্যাঁ হ্যাঁ, বা এই যে সিঙ্গা মিঙ্গা এগুলা লাগান না, কবিরাজি কোনো কেউ করেন না, অন্যজন করে, আপনি এগুলা করতেছেন না।
না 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 না, অন্য কোন পারে আমাদের মধ্যে পারে পারে না, আমরা সান্দা। হ্যাঁ, আর যাই সারজা।
শানদার এই বেদে জাতের মধ্যে কয়টা জাত? সাতটা জাত উপরে।
হ্যাঁ আমরা সবার উঠবে। হ্যাঁ আমরা চুরি মালা বেশি।
ও তাহলে বেদে জাতের মধ্যেও জাত আছে সাতটা জাত,
হ্যাঁ আবার গৃহস্থের মধ্যে সারজা, গ্রামের মধ্যে।
সাতটা জাত।
ও তাহলে তাহলে আপনারা বেছেন হচ্ছে, বলেন তো সাত জাতের মধ্যে সাত সাতজন কি কি করে?
ওই যে সাপের খেলা দেয়, সিঙ্গার লাগায়, আবার অন্য অন্য ওষুধ বেছে জায়গা জায়গা এ দেয়া এই সেগুলি করে।
হ্যাঁ এই এরকম।
কেউ মাছ ধরে গাঙের নদীর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জেলে বা যে সাপের খেলা দেখায়, আরো অনেক সিঙ্গা লাগায়, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ই, এগুলো কি জাতি জাত বলে আলাদা?
হ্যাঁ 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 আমরা আমরা জাতি আলাদা। হ্যাঁ, আমরা এই আমাদের
এই এই জাতের মধ্যে কি আপনারা আপনার মেয়ে ছেলে এগুলো বিয়ে দেন না?
না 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 না, আমাকে জাত থেকে আমাকে যায়, আমাকে জাত থেকে যায়।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, এই তাহলে এরকম কি যুদ্ধের আগে থেকে এরকম ঘটনা?
হ্যাঁ, এই ঘটনাই এই আমগো থেকে আবার না হলে কেউ গৃহস্থের কাছে যায় না, এই তার দেওয়ার কাছে না।
ও তাহলে তাহলে আপনি আপনার স্বামী কটা বিয়ে করছিল?
আমার স্বামী একটাই, একটাই না, আমার চাচা করছিল দুই বিয়া,
একটাই বিয়ে করছিল, আর বিয়ে করে নাই। তাহলে তাহলে আপনার চাচাই করছিল দুই বিয়ে,
আমার বাপে একটাই।
এক বিয়েই। তাহলে Bede সম্প্রদায়ের লোকই মানে সাতটা জাত, তাহলে বিয়ে করে কোন গুলা বেশি?
হ্যাঁ, ওইটার মধ্যে করে ওই যে সাপের খেলা সিঙ্গার লাগায়, গাঙের মধ্যে মাছ মাছ ধরে, বসি বুসি বায়, এটার মধ্যে দুইটা তিনটা করে জায়গা জায়গা পাঠা দেয়, টাকা পয়সা কামাই করে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দুইটা তিনটা করে। আর বউরা ইনকাম করে, বউরা ইনকাম করে, স্বামীরা বসে বসে খায়, বয়ে বয়ে খায়, এরকম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়ে বইয়ে খায়। হ্যাঁ, এই আমার মধ্যে তার না
হ্যাঁ, তাই খালা আপনি সরকারের উদ্দেশ্যে কিছু একটা তাহলে ঘর বাড়ির জন্য কিছু বলবেন নাকি? বললেন
মানে কইছিলাম বাবা একটু তোমরা যদি যাও গরিব বললা তোমরা কইবা, তোমরা তোমরা কইবা তোমার কাছে কমো,
আমি তো দিতে পারবো না, সরকারি লোকজন। হ্যাঁ, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখে যদি সরকারি লোকের সরকারের দেখে ময়া দয়া হয় তাহলে আপনাদের জন্য হয়তো কিছু করবে। আমিও আপনাদের লেগে ভিডিও করতেছি।
তুমি তো কথা না, তোমার আইসো, তোমরা যদি আল্লাহ হ্যাঁ
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চাই যে আপনারাও বসবাস করেন, যে কোনো আপনারা Bede সম্প্রদায়ের লোক, আপনারাও যদি ঘর বাড়ি করে থাকেন, এরকম কিছু যদি দিত, আপনাদের এই জায়গা থাকতে দিব না বলে বলছে নাকি, এরকম কথা হইতেছে, ঘর বাড়ি ভেঙে দিব, ভেঙে ভেঙের কথা বলছে।
হ্যাঁ ভাঙ্গা ভাঙ্গি
ভাঙার পরে কি অন্য জায়গায় কোনো থাকার ব্যবস্থা করে দিব না কোনো কিছু সরকার সরকারি লোকজন
কেন দিব? সরকার দিতে পারবো? দিলে যে অন্য ঘুরের মানুষ, ভিতরের মানুষ দেয়, এখানকার মানুষ দিত না, এখানকার চেয়ারম্যান মেম্বারও দিত না।
অন্য জায়গায়? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মানে দিত না, না
হ্যাঁ, আমাকে বাইরের মানুষ যদি দেয় গরিব গরিবে কয় দিয়ে পাবো।
তাছাড়া ই করবো না।
এই এলাকার মানুষ তো এই এলাকার বুটা বুটি এইটা এইটা।
আহারে দেখেন এই যে নোংরা পানি, নোংরা জায়গায়, এখানে এই যে নৌকা, আমি নৌকার ভিতরে আছি, দেখতে পাচ্ছেন। আসলে এই নৌকার ভিতরে আসলে আহ থাকা কত কষ্ট, আমি এই যে আছি আমি বুঝতে পারতেছি না কোন।
আমি আবার আমার নাম করে দিমুনি বাবা, আমার নামটা আপনার কাছে করে দিমুনি, দয়া মায়া করে আপনি একটু দিলে বাবা পুরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলতে কি, এরা আমি যে ভিডিওগুলা করতেছি আপনার নাম বললে হবে না, এটা প্রত্যেকটা Bede সম্প্রদায়ের যে লোকগুলা আছে, আমি চাই যে এরা আহ কিছু জায়গা জমিন পাক। অনেক সরকারের তো গরিব দুঃখীদের জন্য দিছে, পাইছে, হ্যাঁ হ্যাঁ দিছে,
জায়গা জায়গা দিছে ওই বাবা, আমাকে বেঁধে গো জায়গা জায়গা দিছে, বললাম না অনেক জায়গা জায়গা দিছে, যে মিরপুর কস, সাপার কও, শেখরনগর কও, বিক্রমপুর কও, এই সব দেশে দিছে বাবা।
কিন্তু এই টঙ্গীর লোকে দেয় নাই না?
আমাকে জাগবে গো, আমরা পাই না।
হ্যাঁ, আপনারা পান নাই। আহ আচ্ছা, এটাই দোয়া করি।
আমাকে
আর আপনারা বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, তাতে আসলে এই অসহায় মা যেন তারা এরা যেন এই নৌকার মধ্যে কষ্ট না করে, তাদের জন্য সরকারি বাসস্থান এরকম কিছু হয়। আচ্ছা,
কত নিছে বাবা ফটোকপি ছবি এই যে দিব হে কুষ্টগ্রাম কোনা নাকি কিচ্ছু না উদা।
হুম হুম আচ্ছা খালা, যে আপনাদের যে এই যে ছেলে মেয়ে যে কষ্ট করে কামাই রুজি করে, আপনাদের তো ভোটার অধিকার আছে, এগুলা কষ্ট করে টাকা জমায় এরা কি বাড়ি ঘর কিনতে পারবে না কোনো?
হ্যাঁ হ্যাঁ বাবা গো, ভাড়া থাকে দুইজন, বুঝছো, কষ্ট করে
হুম মানে এখন বর্তমানে যে জিনিসপত্রের দাম, পেট চলাইতেই কষ্ট।
খাওয়া এই কষ্ট, অনেক ঘর তুলবো কোন আমরা, টাকা কিনবো কোন আমরা, বুঝো না।
ও মানে জায়গা কিনা যায়, কিছু লোক কি কিনছে এরকম কোনো রেকর্ড আছে?
হ্যাঁ কিনছে, আগে কিনছে
মানে কিছু আগে কিনা গেছে, এখন কিন্তু মানে তরকারির দাম বেশি, এখন দাম এরকম এক শতাংশ জায়গার দাম সর্বনিম্ন।
পাঁচ লাখ ছয় লাখ, হ্যাঁ পাঁচ ছয় লাখ
হ্যাঁ, আসলে বর্তমানে কিন্তু অনেক কষ্ট, খাবার দাবারই মানে থাকা মাকা এই পরিবেশে থাইকে আসলে কিছু করা সম্ভব হয় না। হ্যাঁ খালা, আহ তাহলে এই খালা আর এসে আসলে আপনি দেখানোর চেষ্টা করতেছি।
না।
আমি একটু উঠি আস্তে পড়ব না, হ্যাঁ আমার তো অভ্যাস নাই, দেন আমার কাছে এটা দেন।
পারবা বাবা, বাবা পারবা, পারবা।
তাহলে আসলে দেখতে পাচ্ছেন এখানে এদের নদীর মধ্যে নৌকার মধ্যে আসলে বসবাস। আমি তো আর দিতে পারবো না, সরকারের কাছে আসলে আবেদন করার। এটাই আপনাদের, আমরা চাই যে না আপনারা আসলে নৌকা থেকে যেন একটা জায়গা পান এরকম সরকারের তরফ থেকে, আমরা এর জন্য ভিডিওটা করা।
বাবা পারবা বাবা, ওই যে পছন্দের ফাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু টান দিয়ে নে, হ্যাঁ নাহলে তো পড়ে যাবো। খালা ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন, ভালো থাকেন। হ্যাঁ খালা, দোয়া করেন। আর অবশ্যই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই যে অসহায় বেদে পল্লী যে সম্প্রদায়ের যে লোকগুলো আছে, আসলে সরকারি তরফ থেকে আপনারা যারা সরকারি লোক দেখতেছেন, যারা সরকারের কাছে একটা আবেদন করার দরকার, যারা এই এত কষ্ট করে জীবনযাপন করতেছে, আসলে বর্তমান স্মার্ট এবং ডিজিটাল যুগে আসলে অনেক কষ্ট করতেছে এরা। আর এই জায়গাটা বলে ভাঙা হবে, এদের কোনো কোথায় থাকবে, কেমনি কি করবে, এরা দিশে হারা। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।